বন্ধুরা, আজকে আমি উচ্ছের একটা রেসিপি তোমাদের দেখাচ্ছি। দেখো, উচ্ছে অনেকেই খেতে চায় না, ভীষণ তেতো লাগে, বাচ্চারা বিশেষ করে। তবে দেখো, এইভাবে বানিয়ে দেখবে তেতোটা লাগবে না বললেই চলে, আর খুবই সুস্বাদু হবে। তা প্রথমে আমরা দেখে নিই তাহলে কিভাবে আমরা রান্নাটা করছি। তার জন্য প্রথমেই আমি উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই উচ্ছেটাকে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেলই দিয়েছি আমি, তা তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। দিয়ে অল্প তেলেই এটাকে ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে। এটাকে ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা হালকা একটু ভাজবে। আমার এদিকে এটা ভাজা চলছে, ততক্ষণে আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি একটুখানি কালো সর্ষে নিয়ে নিয়েছি, তার সাথে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি নিয়েছি একটু টক দই। এই টক দইটাকে প্রথমে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে ভেতরে গোটা গোটা টুকরো যেন না থাকে। তারপর এর সাথে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তার মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আমি এখানে একটুখানি লঙ্কা গুঁড়ো দিলাম আর সর্ষে বাটার সাথে দুটো কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এদিকে আমার ভাজাটা চলছে, এটা কম আছে, ভালো করে ভাজবো হালকা হালকা করে। এগুলো ভাজা হয়ে গেলে এবার আমি এগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। রান্নাটা সর্ষের তেল দিয়ে করলে বেশি টেস্ট আসবে, তোমরা চেষ্টা করো সর্ষের তেল দিয়ে করার। দেখো আমার ভাজা হয়ে গেছে, খুব একেবারে ডিপ ফ্রাই করিনি। আমি ওই ফ্রাইং প্যানেই আবার একটু সর্ষের তেল দিয়ে নিলাম। এরপর আমি এখানে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই যে আমি টক দইটাকে মিশিয়ে রেখেছিলাম সর্ষের সাথে, সেটা এর মধ্যে ঢেলে দিলাম। এই সময় তোমরা আঁচটাকে একদম লো করে রাখবে, তার কারণ যদি খুব বেশি হিট থাকলে যে টক দইটা দেয়া হচ্ছে সেটা ফেটে যায়, ঠিক ছানা কাটার মতন হয়ে যায়। তা সেই জন্য টক দই দেওয়ার সময় সবসময় আঁচ তোমরা কমিয়ে নেবে। এর সাথে আমি নুন দিয়ে নিলাম। তারপর যে ভেজে রেখেছিলাম উচ্ছেগুলো এর মধ্যে দিয়ে নিলাম। এটা নেড়ে নাড়াচাড়ার পর এটাকে মানে উচ্ছের সাথে ভালো করে মাখিয়ে নেব। মশলাটাকে মাখিয়ে আমি এতে জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে এটা ভালো করে নেড়ে দিতে হবে যাতে উচ্ছে গায়ে সমস্ত মশলাটা ভালো করে লেগে যায়। এরপর আমার মনে হয়েছে একটু নুন লাগবে, তাই আমি এখানে নুন একটু দিয়ে নিলাম। তোমরাও একবার টেস্ট করে দেখে নেবে তোমার নুনটা আর লাগছে কি না। দিয়ে এটা আমরা এবার ঢাকা চাপা দিয়ে নেব। খুব বেশি সময় লাগবে না, কারণ উচ্ছেগুলো এমনি পাতলা করে কাটা আছে আর একটু হালকা আমরা কম আছে ভেজেও নিয়েছি। দেখো আমার কেমন হয়ে গেছে, উচ্ছেটাও নরম হয়ে গেছে। আর যে ঝোলটা যেটা ছিল সেটাও দেখো বেশ শুকিয়ে এসছে, মাখা মাখা হয়েছে। রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানিও।